بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মওত তোমাদেরকে ধরেই ফেলবে, যদিও তোমরা মজবুত কিল্লায় আশ্রয় গ্রহণ করে থাকো। এই দুনিয়ার আগমন মানে প্রস্থান। যে দুনিয়াতে আসবে তাকে মওতের মাধ্যমে বিদায় গ্রহণ করতে হবে। তবে মওত কারোর জন্য তো বড়ই আতঙ্কের বিষয়, আর কারোর জন্য আনন্দের বিষয়। এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, খানকা, পীর মুরিদি, তালিম তাআল্লুম, মাদ্রাসা, মসজিদ, এগুলো সব এজন্য যাতে মওত আমাদের আনন্দের ব্যাপার হয়। মওত শুধু আনন্দই নয়, অনেক বেশি আনন্দের ব্যাপার। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ইমামুল হিন্দ হজরত মুঈনুদ্দিন আজমিরি রাহেমাহুল্লাহু তাআলার দাদা পীরের পীর হজরত খাজা মওদুদ চিশতি রাহেমাহুল্লাহ, আজ থেকে প্রায় এক হাজার বছর আগের কথা। তিনি এন্তেকাল করেছেন, গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, কবর খনন হয়ে গেছে, জানাজার নামাজও হয়ে গেছে। এখন লোকেরা তার খাট কাঁধে নেবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে, এতটুকু সময় বাকি আছে। তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লেখা আছে, তার জানাজার নামাজের সালাম ফেরানো মাত্র তিনি উড়া আরম্ভ করে দিয়েছেন। মৃতদেহ উঠতেছে, কেন উঠতেছে? আমার বাস্তব বন্ধু আল্লাহ রব্বুল আলামিনের সাথে দিদার লাভ করতে পারেনি আমার হায়াতের বাধার কারণে। হায়াতের বাধা সরে গেছে, দিদার সন্নিকটে। এরা দেরি করতেছে, দেরি তো আর সহ্য হয় না, তাই উড়া আরম্ভ করে দিয়েছেন যে উড়ে গিয়ে কবরে ঢুকবেন। খরমা রোজে কে মান উড়িয়া শাওয়াম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম, জিসমে বগজারাম সরাসর জা শাওয়াম। মাটির দেহ মাটিতে রেখে রূহ নিয়ে উড়ে চলব বাস্তব বন্ধু আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের লক্ষ্যে। ওইটা হলো আসল আনন্দের দিন। হযরত হাফেজ সিরাজি রাহেমাহুল্লাহ আজ থেকে প্রায় সাতশত বছর আগের একজন বুজুর্গ। চেহারায় সবসময় চিন্তার ছাপ, হাসি খুশি রং তামাশা করতে দেখা যায় না। একদিন তাকে জিজ্ঞেস করা হলো যে হুজুর, আপনার পেটে কি কোনো ব্যথা আছে? জবাব দিলেন, কেন এই প্রশ্ন? চেহারায় সবসময় দেখি চিন্তার ছাপ, হাসি খুশি করতে দেখা যায় না, এতে মনে হয় কোনো ব্যথা আছে। জবাব দিলেন, হ্যাঁ ব্যথা আছে, তবে পেটে নয়। কোথায় ব্যথা? অন্তরে। কিসের ব্যথা? তো তার ভাষায় জবাব দিলেন, খরমা রোজ কে যে মঞ্জিলে বয়রা বেরাওয়াম, খরমা রোজ কে যে মঞ্জিলে বয়রা বেরাওয়াম, রাহাতে যা তলবাম বজ পায়ে জানা বেরাওয়াম।
নজর কর দাম কে গারা ইয়াদ বসারে ঈদ মে রোজে, তাদর মায় কাদা সাদান গজল খাঁ বেরাওয়াম, তাদর মায় কাদা সাদান গজল খাঁ বেরাওয়াম। ও প্রশ্নকারী, তুমি কি বুঝো না, বন্ধু যদি অন্তরঙ্গ বন্ধু থেকে দূরে সরে পড়ে, হাসি খুশি করতে পারে না, সবসময় চিন্তায় ব্যস্ত থাকে কবে আবার বন্ধুর সাক্ষাৎ লাভ করবে, দিদার কবে নসিব হবে, এই চিন্তায় চিন্তিত থাকে। আমিও তো আমার বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরে আছি, কবে তার সাক্ষাৎ ঘটবে ওই চিন্তায় চিন্তিত। যেদিন আমার মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, রূহ দেহ ত্যাগ করে বন্ধুর সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে, ওদিন হবে আমার বাস্তব খুশির দিন। নজরে কর দামকে গারা ইয়াদ বসারে ঈদ মে রোজে, নজরে কর দামকে গারা ইয়াদ বসারে ঈদ মে রোজে, তাদর মায় কাদা সাদান গজল খাঁ বেরাওয়াম। তাই ওই খুশির দিনের লক্ষ্যে আমি এখন থেকে গজল প্রস্তুত করে রেখেছি, মনের আনন্দে গজল গাইতে গাইতে উড়ে চলব। কেমন আনন্দের ব্যাপার মৌত! যেহেতু বন্ধুর সাথে বন্ধুর মিলন ঘটবে মৌতের মাধ্যমে, তাই মৌত আনন্দের ব্যাপার, আতঙ্কের ব্যাপার নয়। আবার কারোর জন্য আতঙ্কেরও ব্যাপার। কার জন্য আতঙ্কের ব্যাপার? যে বাস্তবে বন্ধু চিনে না, বন্ধুর সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারেনি, তাদেরকে কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিক ইত্যাদি বলা হয়। এদের জন্য ঠিকই মৌত বড় আতঙ্কের ব্যাপার। মৌতের আগে সকলেরই একটি সময় আসে, যে সময় তার ভবিষ্যৎটা আয়নার ন্যায় সামনে ভাসতে থাকে। এই সময় যদি কেউ তওবা করে কিংবা ঈমান গ্রহণ করে, তার তওবা কবুল হয় না, ঈমান কবুল হয় না। এই সময়কে বলা হয় হালাতে ইনকেশাফে হাকিকত। যদি বাস্তবে বন্ধুর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারেনি, বন্ধুর উপর ঈমান আনয়ন করেনি, বন্ধুর আদেশ নিষেধ মেনে চলেনি, দেখবে তার ভবিষ্যৎ বড় ভয়াবহ, জাহান্নামের লেলিহান আগুন যেন এখনই তাকে ঘিরে ফেলতেছে। আযাব ও গজবের ফেরেশতারা লোহার গুজ্জ নিয়ে যেন তার অপেক্ষায় আছে। অসংখ্য বিষাক্ত সাপ বিচ্ছু তার অপেক্ষায় কিলবিল কিলবিল করছে। এই অবস্থা দেখে তার চোখ উল্টে যায়, চেহারা বিগড়ে যায় ভয় আর আতঙ্কে। তখন তার অবস্থা যেন বলতে থাকে, মাইনে তুঝ পর আশিক হোকর জিন্দগি বরবাদ কি, मैंने तुझ पर आशिक होकर जिंदगी बर्बाद की, खुद फंसा फंदा में बुलबुल क्या खता सैयाद की। তার অবস্থা বলতে থাকে, ও আমার গাড়ি বাড়ি, ও আমার টাকা কড়ি, ও আমার অর্থ সম্পদ, ও আমার ক্ষমতা, তোদের পিছনে দৌড়ে আমি আমার আশি নব্বই বছরের মূল্যবান হায়াত বিনষ্ট করে দিলাম। ভবিষ্যৎ দেখি বড় ভয়াবহ, আমার কি গতি হবে। নার, জাহান্নামের দিকে একটা দুয়ারও খুলে দাও, যাতে কবরে থেকে সে জাহান্নামের আযাব ভোগ করতে থাকে, আবাদুল আবা সে আযাবের ভিতরে কাটিয়ে যাবে। পক্ষান্তরে মোমেন মুসলমান নেককার বান্দা, সে দেখতেছে তার ভবিষ্যৎ বড় উজ্জ্বল, শত নয় হাজার নয় লক্ষ কোটি মাইল ব্যাপী ফুল ফলের বাগান যেন বাতাসের সাথে দোল খাচ্ছে, সোনার উপর ইটের তৈরি অট্টালিকা যেন তার অপেক্ষায় আছে, হোর ও গেলমান সেবার জন্য তার এন্তেজারে আছে, মধুর নহর কলকল করে বয়ে চলছে, দুধের নদী বয়ে চলছে, স্বচ্ছ পানির দরিয়া বয়ে চলছে, শরবতের সমুদ্র বয়ে চলছে, সব তার জন্য বরাদ্দ। ভবিষ্যৎ উজ্জ্বল দেখে সে মুস্কি হাসে, এর ভিতর দিয়ে তার রূহ দেহ ত্যাগ করে সে টেরও করতে পারে না। নিশানে মর্দে মোমেন বাত গোয়াম, চমর গায়াত তাবাসসুম বর লবে উস, চমর গায়াত তাবাসসুম বর লবে উস। মোমেন মন্দার একটি নিদর্শনের আলামত, মৃত্যুকালে সে মুস্কি হাসবে, এই হাসি তার চেহারা থেকে আর যাবে না, হাসি নিয়েই সে কবরে পৌঁছবে। আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ আসবে, আলবিসুহু মিনাল জান্নাহ। এ তো দুলামিয়া সেজে এসেছে এই জগতে, দুলামিয়াকে দুলামিয়ার শান অনুপাতে জান্নাত থেকে একটি পোশাক এনে তাকে পরাইয়ে দাও। ওয়াফরুশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে একটি বিছানা এনে তাকে বিছাইয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটি দুয়ারও খুলে দাও, যাতে এখানে থেকে সে জান্নাতের আরাম উপভোগ করতে পারে। এভাবে সে আরামে কাটিয়ে দিবে কিয়ামত পর্যন্ত। আরামের কারণে গভীর ঘুমে বিভোর থাকবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুৎকারে তার ঘুম ভাঙবে, আফসোস করবে মাত্র ঘুমাইলাম, কে আমাকে জাগাইল? অথচ এক ঘুমে লক্ষ কোটি বছর চলে গেছে, সে টেরও পাবে না, এত মজার ঘুম। এরপর সমবেত হবে সবাই হাসর মাঠে। হাসর মাঠে আসার পর আল্লাহ পাকের পক্ষ থেকে একটি আদেশ আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ও অপরাধীরা, পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে। একসাথে আর থাকতে দেয়া যাবে না, একসাথে আর চলতে দেয়া হবে না। দুই ভাগে বিভক্ত হয়ে পড়ল, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। ডান দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জান্নাতে গিয়ে পৌঁছেছে, আর বাম দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জাহান্নামে গিয়ে শেষ হয়েছে। এছাড়া তৃতীয় কোনো পথ আর রাস্তা সেখানে নেই। সেখানের অবস্থা হবে রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জন্নত কি তরফ है এক জাহান্নাম কি তরফ, এক জন্নত কি তরফ है এক জাহান্নাম কি তরফ। তৃতীয় কোনো রাস্তা সেখানে থাকবে না। যখন জান্নাতে গিয়ে পৌঁছবে, আল্লাহ পাকের পক্ষ থেকে একটি সুসংবাদ জানানো হবে, খালিদিনা ফিহা আবাদা। বান্দা, তোমার মারা যাওয়ার সিলসিলা শেষ হয়ে গেছে, আর তোমাকে কখনো মরতে হবে না। তুমি চিরদিনের জন্য এই চির শান্তি নিকেতন জান্নাতে বসবাস করবে। মতের সিলসিলা শেষ। এরপরে শুরু হবে নেয়ামতের বাহার। একের পর এক, একের পর এক নেয়ামত আসতেই থাকবে। এমনকি আসছে এমনকি প্রত্যেক বেলায় জান্নাতের সামনে যে খাবার পরিবেশন করা হবে, ইমাম সুয়ুতি রাহেমাহুল্লাহ তাআলা লিখেছেন যে কমপক্ষে এক লক্ষ ষাট হাজার আইটেমের খাবার তার সামনে পেশ করা হবে। বলবেন, হুজুর এত খাবার পেশ করলে লাভ হবে কি? এক চিমটি এক চিমটি খেলেও তো এক লক্ষ ষাট হাজার চিমটি হবে, আমাদের পেটে কি জায়গা হবে? জান্নাতে পৌঁছার পর আমরা সাড়ে তিন হাত লম্বা এত ছোট থাকবো না। তাফসিরে রুহুল বায়ানে উল্লেখ আছে যে একজন জান্নাতের দেহের চামড়া কমাস কম মোটা হবে দুইশত চল্লিশ হাত। এখন আমাদের দেহের চামড়া এক সুতের হয়তো অর্ধেক। বেষ্টনী দেয়া হয়েছে আমাদের দেহ আড়াই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাতের বেড়। আর জান্নাতের চামড়ায় মোটা হবে দুইশত চল্লিশ হাত। এই দুইশত চল্লিশ হাত মোটা চামড়া দিয়ে ঘেরাও দিবে যে দেহকে, দেহটি কত মোটা হবে, ওই অনুপাতে দেহ কত লম্বা হবে। তো এত লম্বা এত মোটা দেহের পেট কত বড় হবে? এক লক্ষ ষাট হাজার আইটেমের খাবার সব যদি একসাথে খেয়ে ফেলে তাও পেটে জায়গা হবে, কোনো সমস্যা হবে না, অরুচি হবে না। এরপর আবার একটি ঘ্রাণযুক্ত ডেকুর আসবে, আবার ক্ষুধা, আবার এক লক্ষ ষাট হাজার প্রকারের খাবার সামনে আসবে।
এত নেয়ামতের পরেও আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের হলে ডাকা হবে, যেখানে আল্লাহ পাকের দিদার হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ পাক আড়াল থেকে প্রথমে একটি সালাম দিবেন। এত সুন্দর, এত মিষ্টি, এত আকর্ষণীয় আওয়াজে সালামের আওয়াজ কোত্থেকে আসলো? ওইদিকে তাকাবে, এখন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হবে না। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আমার যা কিছু ওয়াদা ছিল তোমাদের সাথে বিভিন্ন নেয়ামত দেওয়ার ওয়াদা তোমরা পূরণ পেয়েছে তো? যে আল্লাহ সব পেয়েছি, আর কোনো কিছুর প্রয়োজন আছে? জবাব দিবে বেহেশতীরা, না আল্লাহ আর কোনো কিছুর প্রয়োজন নেই। আল্লাহ পাক বলবেন, যা নেয়ামত দিয়েছি যাও ডবল দিয়ে দিলাম, দ্বিগুণ। এরপরে বলবেন, আর কি চাওয়ার আছে এবারে চাও। এরা একে অপরের চেহারার দিকে তাকাবে, আর কি চাবো, সব তো পেয়ে গেছি, চাওয়ার তো কিছু নেই। কিন্তু আল্লাহ পাক বলবেন, আর কি চাওয়ার আছে চাও। হঠাৎ মনে পড়বে আলেম সমাজে একটু জিজ্ঞেস করে দেখি আল্লাহ পাক কি চাইতে বলতেছেন, আর সব তো পেয়ে গেছি। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই লেখেন, দুনিয়া তো আমরা আলেম সমাজের মুখাপেক্ষী, জান্নাতে গেলেও আলেম সমাজের মহতাজ থাকবো। আলেম সমাজের মহতাজ সেখানেও তাদেরকে জিজ্ঞেস করবে, হুজুর আমরা তো সব নেয়ামত পেয়ে গেছি, এর থেকে ডবল পেয়ে গেছি, এরপর আল্লাহ পাক আরো কি চাইতে বলতেছেন আমরা তো বুঝতেছি না। আলেম সমাজ তখন বলবেন, আরে বুঝতেছ না, বলো যে আল্লাহ আমরা আপনার দিদার চাই, আপনার সাক্ষাৎ চাই, আপনার দর্শনে ধন্য হতে চাই, আপনাকে দেখতে চাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পর্দা সরাই দিবেন, তার দিদার হয়ে যাবে। কি স্বাদ আর কি মজা। রো রো গেল মা যেতনে নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামতে দিদার তু। রো রো है गिलमान है গুলজার है, সবসে বড়কর নিয়ামতে দিদার है। এখন দেখবি এতদিন যা নিয়ামত ভোগ করেছিলাম সব নিয়ামত আল্লাহ পাকের দিদার নামক নিয়ামতের সামনে তুচ্ছ। কোটি কোটি বছর এক দৃষ্টিতে কেটে যাবে, বন্দার খবরও থাকবে না, কি মজার সাগরের ভিতরে হাবুডুবু খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এখন থেকে তোমাদের প্রত্যেক সকাল আর সন্ধ্যা আমার সাথে সাক্ষাৎ হতেই থাকবে। স্বাদ আর স্বাদ, মজা আর মজা, আবাদুল আবাদের জন্য জাহান্নাতে এভাবে কাটবে, দৈনিক দুইবার তার সাথে সাক্ষাৎ ঘটবে। এদের জন্য বলেন তো মত আতঙ্কের বিষয় হবে না আনন্দের বিষয় হবে?
এদের জন্য আনন্দের বিষয় হবে, আতঙ্কের বিষয় নয়। তো আমাদের এই সব ইন্তেজামাত এগুলো সব যাতে মত আনন্দের বিষয় হয়, এই জন্য আতঙ্কের বিষয় না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মতকে আমাদের জন্য আনন্দের বিষয় বানিয়ে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মারহাবা, জাযাকাল্লাহ। আমাদের প্রিয় শেখ মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমাদের আজকের জাতীয় উলামা শেখ পরিষদ কোনা।